মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের, মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের, মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মোরা ছোঁয়া পেয়েছি বাংলার বুকে শাইখুল হাদিসের, মোরা ছোঁয়া পেয়েছি বাংলার বুকে শাইখুল হাদিসের, যিনি শ্রেষ্ঠ আলেম ছিলেন যুগের মুরব্বী সকলের। মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের, মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মোরা হুঙ্কার জানি মরহুম পীর ফজলুল করিমের, মোরা হুঙ্কার জানি মরহুম পীর ফজলুল করিমের, যার আওয়াজে কেঁপে তছনছ হতো মঞ্চ বাতিলের। মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের, মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? মোরা ভয় করি না হামলা মামলা হুঙ্কার বাতিলের, মোরা ভয় করি না হামলা মামলা হুঙ্কার বাতিলের, ওই সিংহ পুরুষ মুফতি আমিনী আকাবির আমাদের। আরো জোরে বলুন ঠিক কিনা? মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের, মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মোরা পেয়েছি আবার বিপ্লবী নেতা আল্লামা শফি আহমদ, মোরা পেয়েছি আবার বিপ্লবী নেতা আল্লামা শফি আহমদ, যার আওয়াজে হয়তো তছনছ হবে বাতিলের গড়া মসনদ। মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের, মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশমন বাতিলের।